আমাদের এমপি দেখেছি না গত 5 বছরের এমপি কে কত মানুষের কৃষকের কথা বলেছে পার্লামেন্টে, কত হকের কথা বলেছে, কত অসহায়ের কথা বলেছে, তা তো আমরা দেখেছি। কি দেখেছি? যখন পার্লামেন্টে গিয়ে একটা গরিবের অসহায়ের কথা বলবে, তা না করে সে tiktok করে ব্যস্ত ছিল, সোশ্যাল মিডিয়ায় আপলোড করে আমাদেরকে দেখাচ্ছে, দেখো তোমরা আমাকে ভোট দিয়েছো, আমি পার্লামেন্টে এসে tiktok করতে ব্যস্ত হয়ে গেছি। আসলে এগুলো কেন হয়েছিল জানেন? 2019-এ আদেও তো মিমি চক্রবর্তীকে তাই ভাঙড় থেকে ভোট দিতে হয়নি ওই হারমাদদের জন্য। ও কি জানবে যে একটা এমপির কি কাজ? কারণ তো ওদেরকে ভোট দিতে হয়নি, কারণ ওদের হারমাদ দিয়ে ছাপ্পা করে ভোট নিয়েছিল। সেই জন্য একটা এমপি মহাশয়ের কি কাজ ওরা বুঝে উঠতে পারেনি। আমরা তাই বলবো বন্ধুগণ, এই ভাঙড়বাসী যে পথ দেখায়, পুরো যাদবপুরবাসী সেই পথ দেখবে। 1 জুন আসছে দিন, সকাল সকাল ভোট দিন, বিশিষ্ট আইনজীবী নুর আলম খানকে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। বক্তব্য দীর্ঘস্থায়ী করব না, বলার অনেক কিছু ছিল, কিন্তু অল নেতৃত্ব এখানে উপস্থিত, বিশেষ করে আমার রাজ্য সম্পাদক এবং আমাদের প্রাণপ্রিয় প্রার্থী মঞ্চে উপস্থিত আছে। আমরা এই যাদবপুর লোকসভা ভোটে গত কয়েক বছর কটা টার্ম দেখে যাচ্ছি, শাসক দলের বন্ধুরা বারংবার স্টার প্রার্থী দিচ্ছে, কখনো গায়ক দিচ্ছে, কখনো নায়িকা দিয়েছে। শুধু দিয়ে ওদেরকে বলেছে তোমরা যেটা ফিল্মে করতে। গত নির্বাচনে যে প্রার্থী আমাদের ছিল মিমি চক্রবর্তী, এই যাদবপুরবাসীর জন্য কটা পার্লামেন্টে কথা বলেছে, এই বেকার যুবকের জন্য পার্লামেন্টে কটা কথা বলেছে, কিন্তু কিছুই বলেনি। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যখন 1999 বা 2000 সালের দিকে যখন আমরা সিনেমা দেখতাম একটা সাদা কালো টিভিতে, অনেক বন্ধুরা মনে পড়বে, তখন আমরা সিনেমার ভিতরে যেগুলো দেখতাম, আজকে এই অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী, এরা সেই স্টারদেরকে বলছে তোমাদেরকে আর পর্দায় অভিনয় করতে হবে না, তোমরা চলে আসো আমাদের সঙ্গে, আমরা বলে দিচ্ছি তোমরা এখন এই অভিনয়টা মানুষের সঙ্গে করো। হচ্ছে না ভাই? কি হচ্ছে ভাঙড়ে? আরে ভাই, আমরা দেওয়াল লিখতে যাচ্ছি, আমাদের প্রার্থী নুর আলম খানের সমর্থনে আমরা দেওয়াল লিখতে যাচ্ছি। শাসক দলের বন্ধুরা আমাদেরকে মারছে, আমরা থানাতে জানাচ্ছি, থানা কি করছে, উল্টো এসে আমাদের ছেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তাহলে সিনেমার মতো হচ্ছে না ভাই? সিনেমার মতোই তো হচ্ছে, কারণ এরা আমাদেরকে মনে করছে ফিল্মের যুগে ফেলে দিয়েছে, সেই জন্য এত স্টার নামিয়ে আমাদেরকে জীবনটাকে শেষ করছে। সেই জন্য বলবো বন্ধু, আগামী দিন 1 জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। এ ভাই মাথা ঘুরে গেছে, একটু পানি। আগামী 1 জুন আসছে দিন, সকাল সকাল ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। আইএসএফ মনোনীত ভাইজান, মনোনীত প্রার্থী নুর আলম, বিশিষ্ট আইনজীবী নুর আলম খানকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, এই ভাঙড়বাসী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।